আশি সুতার বেক্সি বয়েল, ঠিক আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তারপর হলো ডিজিটাল টু পার্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ডিজিটাল কিন্তু এটা এক নাম্বার যেটা কোয়ালিটি।
টু পার্ট বলতে ভাই এটা কি বোঝায়?
টু পার্ট হলো জামা এবং ওড়না, ঠিক আছে, সম্পূর্ণ ম্যাচিং করা রাজন্যর মাল।
পুরো ম্যাচিং করা থাকবে।
আর এটা হলো ওয়ান পার্ট ডিজিটালের ওয়ান পার্ট, ঠিক আছে।
এগুলো হচ্ছে ডিজিটালের ওয়ান পার্ট কালেকশন।
আর এটা হলো দুই হাত পানার গজ কাপড়।
এগুলো হচ্ছে প্রিন্টের দুই হাত পানার গজ কাপড়।
তারপর হলো থ্রি পিস ডিজিটালের থ্রি পিস সেটিং, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার আছে, সম্পূর্ণ ইনটেক ফ্রেশ কোয়ালিটি যেটা।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কালেকশন।
বয়েল পবলিন এক কালার, সম্পূর্ণ মার্শালাস।
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
এটা হলো থান টু থান বিক্রি করি আমরা।
এরকম থান থান বিক্রি করে থাকে।
হ্যাঁ, পবলিন হলো তিরিশ গজের থান, বয়েল হলো বিশ গজের থান, সম্পূর্ণ পাইকারি সেল।
আচ্ছা, সম্পূর্ণ তো পাইকারি বিক্রি করে। আচ্ছা, সারা বাংলাদেশ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান তো আসতে পারবেন আপনার দোকানে। মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন তাদেরকে?
জি জি, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে, আর কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা, বাকিটা কুরিয়ান সার্ভিস থেকে টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন।
আর যদি সরাসরি এসে এখান থেকে যদি একটা বান্ডিলই নেয় তাহলে হবে, একটা থান নিলেও চলবে।
জি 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 হবে, হ্যাঁ হ্যাঁ, আইসা নিলে গজে এক টাকা কম।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম্বার এবং লোকেশন হলো বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে আসবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, এটা হলো আপনাদের পরিচিত এবং চেনার জন্য, ঠিক আছে। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, এখানে নাইমা বলবেন যে আমি মাধবদী বাজার গরুহাটা হাজী মোহর আলী মার্কেট। এখানে আইসা পার্শ্ববর্তী দোকান আছে, বা যদি না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। বা এই পার্শ্ববর্তী দোকান আছে, ওইখানে জিজ্ঞেস করবেন যে ইবা ফেব্রিক্স কোনটা, হ্যাঁ বললেই দেখা দিবে।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
সর্বপ্রথম কালেকশন দেখাবো আজকে ডিজিটাল, ঠিক আছে। এই যে এগুলো হলো ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল, এই যে এটা হলো ডিজিটাল ওয়ান পার্ট।
সর্বপ্রথম দেখাবেন ডিজিটাল
তারপর দেখাবো টু পার্ট।
ওয়ান পার্ট। ওকে, ডিজিটাল দিয়ে শুরু করছি আমরা আপনাদেরকে।
এই যে হ্যাঁ, এটা হলো নব্বই টাকা গজ। এটা কিন্তু এক নাম্বার কোয়ালিটি যেটা, এখন কিন্তু ভাই দুই নাম্বার কোয়ালিটি বাড়ি হয়ে গেছে, ঠিক আছে। দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার কোয়ালিটিও বাড়িয়েছে, ঠিক আছে। আমার এখানে হলো সম্পূর্ণ এই যে দেখেন মাল একদম সফট, ঠিক আছে, এক নাম্বার কোয়ালিটি যেটা, এটা হলো অনলি নব্বই টাকা গজ।
ডিজিটালের ভিতরে
এই যে দেখেন এক নাম্বার কোয়ালিটি যেটা ডিজিটাল প্রিন্ট অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ, আমার এখানে পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
এ কি অ্যাভেলেবেল দিতে পারবেন? আচ্ছা, এগুলো হচ্ছে নব্বই টাকা গজ। আর এক পানা থাকবে না এগুলি?
হ্যাঁ জি জি, অ্যাকুরেট পঁয়তাল্লিশ ইঞ্চি পানা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ডিজিটাল প্রিন্টের জগতে এক নাম্বার যেটা, এটা হলো এটা। এই যে এটা নতুন আসছে,
এরকম অসংখ্য কালেকশন রয়েছে না?
অসংখ্য কালেকশন। এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। এক নাম্বার কোয়ালিটি যেটা, প্রত্যেক গজে গজে লোগো আছে।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
এই যে দেখেন, এটা কিন্তু এক নাম্বার একদম সফট কাপড়, ঠিক আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট নব্বই টাকা গজ।
মাত্র নব্বই টাকায় দিচ্ছেন।
এই যে দেখেন অরিজিনাল ডিজিটাল এক নাম্বার যেটা, তা হ্যাঁ কেটে কেটে নিতে পারবেন।
কেটে কেটে নিতে পারবে এগুলি ভাই, দশ দশ করে নিতে পারবে।
এই যে জি, এটা হলো টু পার্ট।
এগুলো হচ্ছে টু পার্ট।
এই দেখেন টু পার্ট, এক নাম্বার কোয়ালিটি যেটা ভাই, জি একই নব্বই টাকা গজ।
টু পার্টের দামও কি একই, দাম কি একই থাকবে ভাই?
এই যে এটা হলো ওড়না,
এটা হচ্ছে উন্না, ম্যাচিং করা থাকবে।
পাঁচ হাত ওড়না, ধরো ওড়নাটা ধরো।
উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে ভাই।
এই যে দেখেন পাঁচ হাত,
ভাই উন্নাটা কি মেপে দেখাতে পারবেন? পুরো পাঁচ হাত, পাঁচ হাত হবে।
হ্যাঁ পাঁচ হাত। এই যে এদিকে আসেন, এই ধরো ওড়নাটা ধরো, ওড়নাটা ধরো।
আচ্ছা, মেপে দেখায় আপনাদেরকে। আচ্ছা, এক,
এই যে এক, এই যে দুই,
দুই,
এই তিন, এই যে চার, একরেট পাঁচ হাত, ঠিক আছে?
আচ্ছা ওকে, একুরেট পাঁচ হাত।
এই দেখেন পাঁচ হাত, হ্যাঁ কেটে কেটে নিতে পারবেন গজ হিসাবে নব্বই টাকা গজ।
আচ্ছা, কেটে কেটে নিতে পারবে। এগুলো হচ্ছে গজ হিসাবে বিক্রি করেন আপনি। ওড়নার কাপড়ের মান কিন্তু খুব ভালো হবে।
এই যে দেখেন আরেকটা ওড়না, একদম সফট, এক নাম্বার কোয়ালিটি যেটা ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এর সাথে এর সাথে বডি কোনটা হবে ভাই?
এই যে দেখাচ্ছি,
আচ্ছা, এগুলি কি নব্বই টাকা করে গজ না?
হ্যাঁ নব্বই টাকা। এটা কিন্তু আপনার পাইকারি খুচরা তারা বিক্রি করে একশো পঞ্চাশ টাকা গজ, অরিজিনাল এক নাম্বার লোগো যেটা।
একশো পঞ্চাশ টাকা বিক্রি করে,
এই যে এদিকে আসেন, এই যে রাজন্য এক নাম্বার কোয়ালিটি যেটা, ঠিক আছে?
এক নম্বর কোয়ালিটি যেটা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে? রং কস, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ আমাদের মালের কোয়ালিটি এক নাম্বার কোয়ালিটি।
দোকানে আসলেই বুঝতে পারবে, কাপড়গুলো ধরলে বুঝতে পারবে কাপড়ের মানগুলি কেমন। ওকে, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই টাকা করে গজ।
এই যে বডি, হ্যাঁ নব্বই টাকা গজ।
দেখেন যেই যত গজ চান তত গজই কিন্তু নিতে পারবেন, মাত্র নব্বই টাকা গজ।
এই যে ওড়না,
এগুলো হচ্ছে ওড়না, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি হবে, নব্বই টাকা গজ।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই, নব্বই টাকা গজ। অনেকে ভাই পঁচাত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা বিক্রি করে, ওইটা হলো পাঁচ নাম্বার কোয়ালিটি যেটা। ডিজিটালের জগতে কোয়ালিটি বাড়িয়ে গেছে, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এটা quality A grade, B grade, C grade, বুঝছেন? আমার এটা হলো এ গ্রেডের মাল,
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা গজ।
নব্বই টাকা গজ। এই দেখেন নব্বই, টান দাও। এই যে ওড়না একদম পাঁচ হাত,
দেখেন এগুলো আপনারা যারা না আসতে পারবেন কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে পারবেন।
যারা কমায় বিক্রি করে হ্যাঁ ওইটা মনে করেন যে পৌনে পাঁচ হাত, আমার এটা অ্যাকুরেট পাঁচ হাত মাইপা নিবেন।
একুরেট পাঁচ হাত হবে,
জি নব্বই টাকা গজ। এই যে বডি অ্যাকুরেট পঁয়তাল্লিশ ইঞ্চি বানা, এই যে দেখেন অ্যাকুরেট পঁয়তাল্লিশ ইঞ্চি বানা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, ঠিক আছে?
আর বহরটা কি আড়াই হাত হবে। ওকে, পঁয়তাল্লিশ ইঞ্চি পান্না হবে। এগুলি মাত্র নব্বই টাকা গজ।
এই যে এটা হলো বডি, এটা প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটে করে কালার আছে আমার এখানে।
ভাই প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকবে? প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে,
জি আমার এখানে জাস্ট আমি সর্বোচ্চ আপনার একটা দুইটা কোয়ালিটি করে দেখাচ্ছি, বাকিটা কুরিয়ান সার্ভিস বা ভিডিও কলের মাধ্যমে মালগুলো যে এরকমের সেটিং দেখে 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 হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারবে
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটে করে কালার আছে, এই যে চারটে কালার, এটা চারটে কালার, ওই যে চারটে কালার, এই যেগুলো যা দেখতেন সম্পূর্ণ।
এরকম চারটা করে কালার। ওকে, আচ্ছা, তারপর আমরা অন্য কালেকশনে চলে যাই।
হ্যাঁ
তারপর কি কালেকশন থাকে, তারপর কি দেখাচ্ছেন?
দুই হাত পানা গস কাপড়, এইটা বিক্রি করতেছে শেখারচরা, গাউসিয়া, ইসলামপুর, ঠিক আছে?
দুই হাত পানার গজ কাপড়,
বিভিন্ন মোকামে বিক্রি করতেছে, সম্পূর্ণ পাইকারি সেল ষাট টাকা বাষট্টি টাকা। আমার এখানে দিছি অনলি পঞ্চান্ন টাকা, এই সম্পূর্ণ নতুন কোয়ালিটি মাল ভাই, এই যে পঞ্চান্ন টাকা গজ, মাত্র পঞ্চান্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, hundred percent guarantee, hundred hundred guarantee.
অনলি পঞ্চান্ন টাকা। এগুলি মাত্র পঞ্চান্ন টাকা গজ। আচ্ছা, hundred percent guarantee, যত গজ চাই তত গজ দেওয়া যাবে ভাই।
হ্যাঁ দিতে পারবো, মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে,
জি ভাই, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, হ্যাঁ কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা, বাকিটা কুরিয়ান সার্ভিস থেকে টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন।
শুধুমাত্র পাইকারি। হাতে পাওয়ার পর মাল টাকা পেমেন্ট করলে পাঁচশো দশ টাকা কিংবা এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে আগে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এক হাজার বিশ টাকা ভাই, এই দেখেন অনলি পঞ্চান্ন টাকা গজ।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু গজ কাপড়। ভাই প্রত্যেকটা ডিজাইনের কি কালার হবে ভাই?
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার আছে, জাস্ট আমি একটা বা দুইটা করে দেখাচ্ছি, বা সব তো আর দেখানো অসম্ভব।
সব দেখানো অসম্ভব।
এই দেখেন,
আচ্ছা, আপনাদের কিছু সংখ্যক কালার কালেকশন দেখাচ্ছে কিন্তু, যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দিয়ে নিতে পারবেন।
ঠিক আছে, সম্পূর্ণ নতুন কোয়ালিটি মাল ভাই। এই দেখেন পঞ্চান্ন টাকা গজ।
এগুলো হচ্ছে দুই হাত পানার গজ কাপড় পেয়েছেন মাত্র পঞ্চান্ন টাকা করে।
জি ভাই, এই দেখেন,
যত গজ চান তত গজই আপনারা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, চিন্তার কোনো কারণ নেই।
এই দেখেন
এরকম আপনার ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দিতে পারবেন। আশি আশি সুতার বেক্সি
এইটা বিক্রি করতাম পঁচাত্তর টাকা, ঠিক আছে? এখন বিক্রি করতেছি অনলি সত্তর টাকা গজ, সত্তর টাকা গজ।
ওকে, অনলি সত্তর টাকা গজ।
এই দেখেন আশি আশি সুতার বেশি, এটা এটা ভাই মানে পনেরো দিনের অফার।
এটা কি কতদিনের জন্য থাকবে ভাই? পনেরো দিনের অফার থাকবে।
জি জি
আপনি তো কোনো সময় অফার দেন না ভাই।
জি ভাই, অফার দিয়ে দিছি ভাই, প্রত্যেক গজে পাঁচ টাকা কম।
প্রত্যেক গজে পাঁচ টাকা কম, hundred percent guarantee.
জি ভাই, এই যে রং কস hundred percent guarantee, hundred hundred guarantee ভাই।
প্রত্যেক গজে কিন্তু পাঁচ টাকা করে কম।
এই দেখেন, এই যে হিজাবি কালেকশন,
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন।
এই দেখেন সত্তর টাকা গজ, অনলি সত্তর।
এগুলি মাত্র সত্তর টাকা গজ পেয়ে যাচ্ছেন। এগুলো কি বেক্সি বয়েল?
হ্যাঁ, বেক্সি বয়েল আশি সুতার এক নাম্বার কোয়ালিটি যেটা, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি এবং রং কস hundred percent guarantee, accurate hundred percent guarantee.
আশি আশি সুতো হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
এই যে যারা পাইকারি নেবেন তাদের জন্য শুধু, খুচরা দয়া করে কেউ ফোন দিবেন না।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না, এগুলো সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আচ্ছা, কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না।
এই দেখেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
দেখেন এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র, আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো মাত্র সত্তর টাকা গজ, আর এক পানা গজ কাপড়।
অনলি সত্তর টাকা গজ। আড়াই পানা গজ কাপড় অনলি সত্তর টাকা গজ।
আচ্ছা, যে যত গজ চায় তত গজ দিতে পারবে ভাই।
হ্যাঁ, তত গজে নিতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইনে গজ,
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে।
আচ্ছা প্রত্যেকটা ডিজাইনে কালার কটা করা থাকবে ভাই?
খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, বারে বারে বলতাছি।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু গজ কাপড়,
এই যে দেখেন, শুধু দেখতে থাকেন,
এরকম অসংখ্য কালেকশন রয়েছে।
অসংখ্য কালেকশন ভাই। এই দেখেন, এই যে এখনো ভাই পট্টি খুলি নাই।
কালেকশনের শেষ নেই ভিউয়ার্স। দেখেন কালারফুল কালারফুল কিন্তু কালেকশন।
এই যে হিজাবি কালেকশন, ঠিক আছে, রাজন্য।
আচ্ছা, এগুলোতে হিজাব বানায়, খিমার বানায়, খিমার সেট বানায়,
এই দেখেন, হ্যাঁ, সম্পূর্ণ আশি আশি সুতার মাল, অনলি সত্তর টাকা গজ, অনলি সত্তর টাকা গজ।
মাত্র সত্তর টাকা গজ।
এই দেখেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নেবে।
এই যে দেখেন সত্তর টাকা গজ, যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি সত্তর টাকা গজ।
প্রত্যেকটা ডিজাইনের কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। মাত্র সত্তর টাকা গজ।
এই যে দেখেন সত্তর টাকা গজ, পঁচাত্তর টাকা গজের কাপড় সত্তর টাকা গজ।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু মাত্র সত্তর টাকা গজ। আচ্ছা, মাত্র সত্তর টাকা,
হ্যাঁ, যা যেটা পছন্দ লাগে এক কালার বয়েল ইয়া পবলিন হলে তিরিশ গজের থান নিতে হবে, এটা কোনো কেটে নাই, ঠিক আছে।
কেটে
আর বয়েল হলে বিশ গজের থান নিতে হবে, সম্পূর্ণ মার্শালাস এবং রং কস hundred percent guarantee.
Hundred percent guarantee থাকবে।
বাংলাদেশের যতগুলো কালার আছে সবগুলো কালার ইনশাল্লাহ আমার এখানে আছে, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে,
পবলিন হলো পঞ্চান্ন টাকা, ভয়েল হলো চুয়ান্ন টাকা।
ওকে, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় মিনিমাম দশ হাজার টাকার মাল দিচ্ছে।
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে, আর কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা, ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না, ঠিক আছে।
আর
যেই কোনো সমস্যা রিটার্ন করতে পারবেন, যেই কোনো সমস্যা, ঠিক আছে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
আর আমরা এখানে মূলত সম্পূর্ণ ইনটেক মাল বিক্রি করি, আমার এখানে কোনো কাট পিস, ফাড়া সিরা কাটা এগুলো আমার ইনশাল্লাহ পাবেন না।
আচ্ছা ঠিক আছে আলমগীর ভাই, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।